চেহারা তো মনে হয় CID-র মতো চেহারা হে।
CID পুলিশের মতো দেখা যায় চেহারা।
হ্যাঁ।
হ্যালো স্যার। জি স্যার। জি স্যার। হ্যাঁ স্যার, আমি আসামির বাড়ির পিছনে বাঁশঝাড়ে বসে আছি স্যার। খুব রিস্ক। জি স্যার, ইনশাল্লাহ স্যার, হ্যাঁ, আমার অপারেশন আমি সাকসেসফুল করবো স্যার। জি স্যার।
না, বাজারে যায় চাটা খাওয়া যাইবা।
চল, চা খাই আসি যা।
কে রে মমি? তুই পাগলা খেয়ে অড়াই থাকি নরে না রে। আজ 3-4 দিন থাকি মুই দেখে নাই সময় পাগলা খালি অতি বসি থাকা, খালি অতি বসি থাকা। ঘটনাটা কি?
মুই তো দেখো।
হ্যাঁ।
এতি থাকে আর পটল বাড়ির থাকে।
নরে না কেন?
মাঝে মাঝে বাজারের সাইডেও বসে থাকে।
হ্যাঁ ভাই।
চল দেখি না।
ওর সাথে আলাপ করি আসি, বুঝছি?
চল দেখি।
কি হয়েছে আর? ঘুমাচ্ছি মনে হয়।
হ্যাঁ, ঘুমাচ্ছি না।
এ পাগলা। এই। এ রে।
দেখ পাগলা কি ঘুমটা দিছি দেখ।
এ, উঠিস না হে।
এ, উঠিস না। হ্যাঁ, কোটি মনে মরছি। এই, উঠে। ঘুমাইছি।
দেখে না ঘুম ঘুমে। এ, এ পাগলা।
ওরে। এই, কই থেকে আছিস তুই রে?
এলা, এলা ভাব ভঙ্গিমে দেখ আরো তা। পাগলা তো নয়, মনে হয় জমিদার আছে। দেখ আর ভাব গতি গুলো দেখ আরো।
জমিদারের মতো চেহারা হয় না।
এ, খাড়া হ, খাড়া হ, নাহলে ওঠে বস।
ওঠে, ওঠ। ওঠ, ওঠ।
ওইলা কি নিছিস রে?
এলা ওই যে আমার পার বছরে বলটা।
এ, তুই কেনা ছেলের বললে? ওটা কি?
চার্জার কেনা এটা।
এ, কি ওটা?
এ, বিড়ি।
এ, সিগারেট নাই রে, বিড়িও নাই।
বিড়ি নাই, বিড়ি খাই নাই।
এ, আমরা বিড়ি খাই নে, আমার ঠান বিড়ি চাইস। হ্যাঁ? এ, কই যায় রে এটা? এলা, এ, যাইস কে বস এই। এ, বস, বস।
এই, ইয়া।
আর বাঘ ভেঙে দেখছে। আয়, আয়, ধরবো, দেখ কি হয়েছে। আরে, এই। এ তো ফির
এই, ভাত খাচ্ছি। এই পাগলা। এই, তামান বিস্কুট দেখা।
কথা বুঝিস না? আরে।
কি?
কি কইছেন রে, ভালো করি ক।
কি করে কথা বোঝা যায় না একটা। ভাত খাওয়াচ্ছেন আরো।
খিদে লাগছি রে, এ খিদে লাগছে।
আমার বাড়ি যাস, ওই ওই পাশে আমার বাড়ি বুঝছিস, ওই আর ওই পাশে আমার বাড়ি, আর ওই পাশে
কি খান না এখন এ কি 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 নিছি এলে? এ কি কি নিছি দেখ, এলে কি কি নিছি বস্তা দিলে কি রে?
দেখি। এ ভিজে প্যান, ভিজে একদম ভিজে প্যান এটা। দেখ দেখ গন্ধ ছুটি গেছি রে, এত গন্ধ টাকা
হে
তামান ছলি রে মুখ খায় ফেলতে চললে হগলে নিয়ে আমার বাড়ির যাস, ওই ওই যা নয়া টিনালা বাড়িতে যা, আর আর পশ্চিমে ওটা হয় আমার।
হে লেকে যারা আছিস তুই রে? হে ওটি যা ভাত খায় আসিস, ভাত
যাইস
খায় আসিস বুঝছাস বন্ধু?
ওটা আমার বাড়ি।
হে
গন্ধ থাকা জানা, চল ক্ষতি তো করে না আমার।
ভগবান এই ভালো প্লেটত দেন ভাত দেন, কি রে গা গা হয় না।
হে গাধুস নদী নদী হয় না, নদী একটি
হ্যাঁ আয়
আসিস আয়।
এ যে ভঙ্গি মেরে কিছুই বললাম না। এ ওই বাচ্চা ভাত খাই খাইবে না খালি নেই অত কিনা দিলে এ
এই একটা কথা শোন, আমরা দুজন তো আসামি নাকি?
হ্যাঁ,
ওই যে পাগলা পাগলা কোন দিক দিয়ে প্রমাণ নেয়, লম্বা চলে দেখছি
চেহারা তো মনে হয় CID-র মতো চেহারা হে।
CID পুলিশের মতো দেখা যায় চেহারা।
হ্যাঁ
আরো তো বাড়ি দেখাইলাম বলে পশ্চিম ভাগে আমার বাড়ি, বুঝছি?
রে নোয়ায়, মোর মনে হয় নোয়ায়।
তোর তো মনে হয় না, হে তোর কিসুত মনে হয়?
হে
যেদিন ধরা খাবো সেদিন বুঝিস। সাবধান সাবধান হয়, সাবধান হয় না,
রে সাবধান কি রে, ওই পাগলা এলে কি করে? পাগলা পাগলা দেখিস না, কথাই করবে না,
পাগলা তো মোর সন্দেহ লাগে আমাক। চল আয় আয় চা খাই আসি বাজার থেকে।
কথাই করবে না। আর কি হবে যা।
স্যার, আসামি আমার হাতের লাগালের মধ্যে আছে স্যার। ওদের বাড়ির ঠিকানা পেয়েছি। হ্যাঁ, ওরা আমাকে খাওয়াবে বলে আশ্বস্ত করেছিল স্যার। জি স্যার। হ্যাঁ, ভোর 5টা, ভোর 5টা আপনার বাহিনী সহ। জি স্যার, জি স্যার। হ্যাঁ, ওদের বারান্দায় আমি শুয়ে থাকবো, ওদেরকে ঘরে শুয়ে ওদের বারান্দায় আমি শুয়ে থাকবো স্যার। হ্যাঁ, আমার নাম্বারের লোকেশনে আপনি ঢুকে যাবেন স্যার। Okay sir. জি স্যার।